দিল্লিতে এসেছি, তা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দিল্লির বুকে সবথেকে বড় স্টেশন, নিউ দিল্লি বলা হয়। তা আমরা নিউ দিল্লি থেকে আমরা এখন ধীরে ধীরে ইস্কন মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। এই যে ইস্কন মন্দির, নিউ দিল্লি ইস্কন মন্দিরের ভক্তবৃন্দ সুন্দরভাবে প্রার্থনা করছে ভগবানের সামনে। এখানে ভগবানের সামনে প্রার্থনা করতে করতে তারপর আমরা দেখলাম সেই রাধা পার্থসারথীর জন্য সুন্দর করে ভগবানের জন্য মালা গাচ্ছেন ভক্তবৃন্দ। আমরা সুন্দরভাবে দেখছি তারা অনেক সুন্দর করে মালা গাচ্ছে। এরপরে সেই দিল্লি মন্দির সব থেকে আমাদের নিউ দিল্লি ইস্কন পার্থসারথীর সব থেকে বড় মন্দির এবং সব থেকে প্রসিদ্ধ মন্দির। এই সেই মন্দিরের চূড়া এবং ভিতরে প্রবেশ করেছিলাম এবং এই যে বিভিন্ন ভক্তরা এই গেট দিয়ে বেরিয়ে আসতেছে, তা আমরা আসলেও দেখতে পাচ্ছি। আর আমাদের এই ভিডিওটা যারা দেখছেন অবশ্যই তারা সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন। এই আমাদের ভক্তবৃন্দ এখান থেকে এই যে আমরা মন্দির থেকে আস্তে আস্তে আমরা বিভিন্ন বাইরের ভক্তবৃন্দ দেখতে পাচ্ছি। তাই ভক্তবৃন্দরা দেখেন সবাই অনেক সুন্দর করে ভক্তি দিয়ে, প্রেম দিয়ে সবাই এখানে দর্শন করতে আসেন। আর এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন সিনারি রয়েছে। তা আমাদের সেই মন্দিরের চূড়া, মন্দিরের ভিতরে বিভিন্ন জায়গায় আপনারা দর্শন করছেন। এই জন্য আপনারা অবশ্যই এই সেই মন্দিরের যে সৌন্দর্য, কারুকার্য এবং সুন্দর পরিবেশ, সুন্দর মনোরম পরিবেশ, এই সেই ভগবানের সেই মন্দিরের গেট, এই ভিতর দিয়ে আমরা সমস্ত ভক্ত ঢুকবে, ঢুকে ভগবানের কাছে প্রার্থনা করবেন। এই প্রার্থনা ভগবান অনেক সন্তুষ্ট হয়ে এখানে ডাক শুনবেন। আর এই সেই তমাল বৃক্ষ, এই দিল্লি, নিউ দিল্লি মন্দিরের তমাল বৃক্ষ, সেটা আপনার।